লেভেল এজেন্টরা মানে বিএলএরা আক্রান্ত হচ্ছে এমন অভিযোগ উঠছে, মূলত বিরোধী দলের বিভিন্ন বিরোধী দলেরই তারা অভিযোগ তুলছে। এ সম্পর্কে আপনাদের
আমি এখন এখানে আসার আগে সিওকে চিঠি পাঠিয়েছি, সই করেছি, প্রতিদিন করছি আমরা। এই কাল টালিগঞ্জেই দেখবে তোমার গিয়ে ক্লাবকে দেখা ব্যবহার করে, তৃণমূল অফিস ব্যবহার করে তারা হচ্ছে সব ফর্ম নিয়ে দখল করে নিয়ে বিএলওকে প্রায় বন্দি করে নিয়ে কাজটা করাচ্ছে। অভিযোগ উঠছে না, আমি তোমাকে একটা অডিও শোনাতে পারি এখন, তাহলে বুঝতে পারবে কীরকম থ্রেট করছে এবং পরিবেশ কী।
আমি লোক পাঠাচ্ছি এক্ষুনি।
তুমি তুমি আসো তাড়াতাড়ি। কাজ শুরু করে দিয়েছি।
মানে কোথার থেকে?
আমি আমাদের পাড়া থেকে স্টার্ট করেছি, এখন এই গোপালদাদের বাড়ির কাছে আছি।
এই যে এই জিনিসটা পাকামো করছিস তুই, আমাদের একবার বলবি না যে আমাদের এত লোক যাবে তোর সাথে?
কালকে তো তোমাকে বললাম যে আমি দশ সাড়ে এগারোটা থেকে স্টার্ট করব।
তোকে আমি বললাম যে তুই আমাকে একবার জানাবি। এই পাকামি কিন্তু করিস না, তাহলে কিন্তু অন্য ছেলে পেলে থাকবে, তখন কিন্তু এই হয়ে যাবে, তখন কিন্তু তোর বলবে আমার সুরক্ষা নেই, এই নেই। তোকে তো আমি বললাম আমাদের একজন থাকবে, তুই একা একা দিয়ে দিচ্ছিস।
তোমার কি এখন আসবে একা একা? তুমি আসবে কি আসবে না?
আসবে তো, আমাদের তো লোক বলছে।
তাহলে পাঠাও, আমি এখানে দাঁড়িয়ে আছি, পাঠাও।
কোথায় আছিস?
আরে মিঠুদাদের বাড়ি এখানে।
মিঠুদাদের বাড়ির ওখানে তুই দাঁড়া, ওখানে দাঁড়া। আমাদের তো আরো একজন যে আছে সে তো এসে আমাদের এখান থেকে যোগাযোগ করে আমাকে বলেছে।
কে?
পাকামো করিস না নিজের থেকে, যে আমাদের আর একজন আছে, আমাদের দুটো পার্ট।
আরে বাবা, আমি তোমাদের পাকামোটা দেখবো কেন? আমাকে তো অফিস থেকে ফোন করছে না যে আপনি শুরু করুন তাড়াতাড়ি, ওটা তো জিপিএস ট্র্যাকিং দেখছে।
হ্যাঁ শুরু করে সেটা ঠিক আছে, তুই তো আমাকে তো জানাবি, তুই তো আমাকে জানাবি যে আমি যাচ্ছি।
আমি জাস্ট সবে বেরোলাম। আরে তুমি কি চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না, তুই তো তোর মতো শুরু করলে হবে নাকি?
আমি তো আমার মতো শুরু করছি না, আমি ইসিআই যেরকম বলেছে।
হ্যাঁ তুই জানিয়ে দিস. বেশি পাকামো করবি না কিন্তু, আমি বলে দিলাম।
তুমি কি,
বেশি এখানে পাকামি করবি না, আমি তোকে ভালো করে বলে দিলাম, বলে দিলাম।
আরে বাবা
তাতে কিন্তু তুই কিন্তু মারধর খেয়ে যাবি। তারপর যেখানে খুশি গিয়ে জানা, আমাদের কোনো কিছু ছেড়া যাবে না, বলে দিলাম।
তুমি এভাবে কথা বলছো কেন? আমি তো,
এরকম ভাবেই বলছি, তুই যা শুরু করেছিস তুই কাকে বলে করেছিস?
আরে বাবা আমি তোমাকে বলে শুরু করবো কেন? আমাকে তো ইলেকশন কমিশন বলেছে।
আমাকে বলে করবি এখানে, আমাকে বলে করবি।
তোমার লোক পাঠালে পাঠাও, আমি এখানে দাঁড়িয়ে আছি।
লোক পাঠাবো, তুই ওখানে দাঁড়িয়ে থাকবি, আমার লোক যাবে, তারপর তুই কাজ শুরু করবি। বেশি পাকামো করলে তেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো। তুই তোর বাবা যেখানে আছে সেখানে তুই জানাবি গিয়ে, বলে দিলাম।
তুমি এই ধরনের কথাগুলো তপনদা বলো না।
হ্যাঁ বলবো তো, তুই না আমাদের না জানিয়ে তুই বেরিয়েছিস কেন?
আরে তোমাদের কালকে তো বলে এলাম, তুমি তো ফোন করলে আমাকে।
কোথায় বল? তোকে আমি বলেছিলাম তুই বেরোনোর আগে আমাকে জানাবি। বেশি পাকামো মারবি না কিন্তু, আমি বলে দিলাম।
দেখো আবারও বলছি, আবারও বলছি, আমার যা কাজ আমি তাই করছি, তুমি তোমার লোক পাঠাও, আমি দাঁড়িয়ে আছি।
সম্পর্কটা যেন বজায় থাকে। তোর কাজ তুই কর, কোনো আমাদের অসুবিধা নেই। তুই বেরোনোর আগে আমাদের লোক যাবে তোর সাথে।
তাহলে পাঠাও, আমি দাঁড়িয়ে আছি এখানে।
কোথায় দাঁড়িয়ে আছিস?
আরে কতবার বলবো মিঠুদাদের বাড়ির এখানে।
হ্যাঁ মিঠুদার বাড়ি ওখানে দাঁড়িয়ে থাক। আর যখনই আসবি তখনই এই কাজ করতে বেরাবি, আমাদের ছেলেদের নিয়ে মেয়েদের নিয়ে যাবি।
আরে যে আসবে পাঠাও না বাবা, আমাকে তো ওখান থেকে ফোন করছে বারবার।
হ্যাঁ পাঠাচ্ছি। হ্যাঁ ওখান থেকে ফোন করছে অনেকে, অনেক বেলায় সকালবেলাও ফোন করছে, অনেকে রাত্রেবেলাও করছে কাজ। বেশি নিয়ম দেখাস না, আমরা সব জানি।
আমাকে তো স্কুল করে, আমাকে এখান থেকে করে স্কুলে যেতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, সেটা ঠিক আছে, যাই হোক, কাজ সাত দিক আর যাই দিক, আমাদের ছাড়া পাকামি মারবি না, আগে থেকে বলে রাখলাম।
আমাদের কি কাজ ছাড় দিয়েছে?
আমি লোক পাঠাচ্ছি এক্ষুনি।
তুমি তুমি আসো তাড়াতাড়ি।
কাজ শুরু করে দিয়েছি।
বন্দি করে নিয়ে কাজটা করাচ্ছে।
বলতে হবে কোন দল?
অভিযোগ।
সোদপুর একজন মেয়ে মহিলা বিএলওকে বলছে কেলিয়ে ঘরে ঢুকিয়ে দেবো, আমাদের ছেলেমেয়েরা সঙ্গে থাকবে তখন তুই কাজে যাবি না, এমনি যাবি না, তাহলে তোর নিরাপত্তা প্রশ্ন। তাহলে কীভাবে ভালনারেবিলিটি অফ the women, মেয়েদের নিরাপত্তাকে কীভাবে অসহায় করে তুলছে এবং ব্ল্যাকমেল করছে, ভয় দেখাচ্ছে না, যা খুশি হতে পারে। কারা বলছে? তৃণমূল বলছে, তৃণমূলের মস্তান বলছে বা নেতা বলছে, একই কথা, সমার্থক শব্দ, যে আমাদের লোকজন থাকবে তখনই তুই যাবি। তাহলে ইসিআই এবং সিও মকারি করছে, District electoral registration officer, block level officer, S D O officer কী করছে? এটা একটা জায়গার কথা নয়, বর্ধমান থেকে, হাওড়া থেকে, কলকাতা থেকে, উত্তর চব্বিশ পরগনা থেকে, মুর্শিদাবাদ থেকে আমরা ইতিমধ্যে কয়েকশো কমপ্লেন দিয়েছি। একদম স্ট্যান্ডার্ড ফরম্যাট হচ্ছে তৃণমূলের এবং প্রশাসনের, যে এই বিএলওদের নিরাপত্তাকে বিঘ্নিত করা, ভয় দেখানো এবং it's a commentary on the law and order situation of Bengal. আমাদের কথা শুনবি, আমাদের জানিয়ে যাবি, আমরা সঙ্গে থাকবো, নাহলে যা খুশি হতে পারে। সিও নিরাপত্তা নেবে না, দায়িত্ব ইসিআই নেবে না, এত সব বাগাড়ম্বর করে ঘোষণা করছে। তারপরে হচ্ছে ফর্মগুলো গোছা আমাদের হাতে দিতে হবে, তৃণমূল বা তৃণমূল কনভার্টেড বিজেপি যেখানে আছে, যে যেখানে মস্তান, তাহলে তারা ঠিক করবে। ডেড ভোটারদের ফর্ম তাদেরকে দিতে হবে, তারা ফিল আপ করবে। তাহলে তৃণমূল চাইছে সে তারা থাকুক, ভুয়ো ভোটারদের ফর্ম তাদেরকে দিতে হবে। আর অসংখ্য মানুষের মধ্যে আতঙ্ক আছে, তারা বারবার ফোন করছেন আমাদের ফর্ম পাচ্ছি না, আমরা পাচ্ছি না, আমাদের কোথায়? সবাই এরকম করছে তা নয়, যথেষ্ট দায়িত্ব নিয়ে কিছু বিএলও কাজ করছেন, কিন্তু নির্দেশটা কে দেবে? জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, সিও দপ্তর, না লোকাল তৃণমূলের কাউন্সিলর মস্তান? আপনারা যে প্রশ্ন করছেন তা বোঝা গেল। আমি এই জন্য শুনিয়ে দিলাম না, আপনারা বলবেন অমুক দলের নেতা অমুক বলেছে বলে আমি জানতে পারলাম। হ্যাঁ।